নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি একটা বিশেষ কারণে। আপনারা দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো আমাদের এই বাংলায় তো দেখেছেন, কিন্তু Ganesh পুজো, Ganesh পুজোর কথা মাথায় আসলেই কিন্তু আমাদের প্রথমেই মাথায় আসে মহারাষ্ট্র, মুম্বাইয়ের কথা। কিন্তু আমাদের এই বাংলাতেও Ganesh পুজো হয়। সেই Ganesh পুজো দেখতেই আজকে আমি বেরিয়ে পড়েছি। তা সেই Ganesh পুজো কোথায় হয়, কেমন সেই Ganesh পুজো, এই সমস্তটাই আমি দেখব এবং আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কীভাবে যাচ্ছি, কোথায় হচ্ছে সেই Ganesh পুজো, সমস্তটাই দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, Ganesh পুজো দেখতে চলে এসেছি কাকিনাড়া। এখন কাকিনাড়া স্টেশনে আছি। তবে কোথায় কি কেমন পুজো হয়েছে কিছুই জানি না। ফেসবুকের একটা পোস্ট দেখে আমি চলে এসেছি যে কাকিনাড়াতে ভালো Ganesh পুজো হয়। তা চলো তোমরা আমার সঙ্গে থাকো, কোথায় কি কেমন পুজো হয়েছে সমস্তটা আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো চলো সঙ্গে থাকো।
এই হচ্ছে কাকিনাড়া স্টেশন। কাকিনাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আমি বাইরে চলে আসলাম। আমি এখানে জিজ্ঞেস করলাম যে কোন দিকে ভালো পুজো হয়েছে। একজন বললেন যে উনি জানেন না কিছু, আর একজনকে তারপরে জিজ্ঞেস করলাম, তারপরে উনি বললেন এই এক নম্বর স্টেশনের দিক দিয়ে বাইরে বেরিয়ে সোজা গিয়ে অনেক ভালো ভালো বড় বড় পুজো হয়েছে। তো আমি এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোলাম। এদিকে দেখুন মা ভবতারিণী মন্দির আর একটা শিব মন্দির রয়েছে। এখান থেকেই সোজা চলে আসলাম। এখান থেকে সোজা এসে মানে স্টেশন থেকে দুই এক পা হেঁটে এসেই বাঁ দিকেই এই যে একটা ছোটো গলি ঢুকে গেছে, এইখানে একটা পুজো হয়েছে। এই যে দেখুন এখানে একটা সাধারণ প্যান্ডেল, তবে মূর্তিটা কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সড়ো। এখানে দেখুন মূর্তির এখনও কাজ চলছে, বস্ত্র পরানো চলছে। তবে পুজো হয়ে গেছে, গতকাল পুজো ছিল, Ganesh চতুর্থী সাত তারিখে ছিল শনিবার। আর আমি আজকে এসেছি, আজকে হচ্ছে রবিবার। এরপর আমি স্টেশনের দিক থেকে হেঁটে চলে আসলাম। দেখুন এদিক দিয়ে আমি আসলাম। এখানে দেখুন ভাটপাড়া পৌরসভা, এখানে দেখুন একটা লেখা আছে I love Bhatpara. তা স্টেশন থেকে দুই এক মিনিটের হাঁটা পথেই এই মোড়টা, সেই মোড় থেকে আমি বাঁদিকে চলে আসলাম। এদিকে দেখুন অনেক লোকজন যাচ্ছে দেখলাম, দেখুন এখানে প্রচুর ভিড় কিন্তু। তা ওনাদেরকেই আমি জিজ্ঞেস করলাম যে পুজোগুলো কোন দিকে ভালো হয়েছে, তা ওনারা বললো এই দিকেই। আর আমিও দেখলাম এই দিকেই সব লোকজন আসছে। প্রথমে এসেই দেখুন এই একটা প্যান্ডেল, একদম রাস্তার ধারেই এই প্যান্ডেলটা।
প্যান্ডেলটা দেখুন বেশ ভালোই হয়েছে। ওপর দিকে দেখুন Ganesh এর ছবি রয়েছে আর দু সাইডে শিব পার্বতীর ছবি রয়েছে আর ওপরে ত্রিশূল রয়েছে। আর প্যান্ডেলের দু সাইডেও অনেক ছবি রয়েছে। তো চলুন এবারে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে গণপতিকে আমরা দর্শন করি। এই হচ্ছে সিদ্ধিদাতা Ganesh এর মূর্তি। এই মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। মূর্তিটা রংটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ কালারের, কালচে কালচে টাইপের, তবে দেখে মনে হচ্ছে পাথরের মূর্তি এমন লাগছে। আর খুব সুন্দর করে পেছনের চালচিত্রটা করা ফুল দিয়ে। এই মণ্ডপ থেকে বেরিয়েই এই মণ্ডপের ভেতর দিয়ে এসেই কিন্তু এই একটা পুজো হয়েছে দেখুন এইখানে। এখানে একটা খুব সাধারণ প্যান্ডেল, তবে এই মণ্ডপের যে প্রতিমা সেটা কিন্তু অসাধারণ। এই যে দেখুন এই মণ্ডপের যে প্রতিমা খুবই সুন্দর দেখতে। এখানে শ্রীকৃষ্ণর সঙ্গে Ganesh কে তুলনা করা হয়েছে। অঙ্গভঙ্গি হচ্ছে শ্রীকৃষ্ণের মতন, তবে মুখ হচ্ছে সিদ্ধিদাতা Ganesh এর। এখানে দেখুন হাতে বাঁশি রয়েছে একদম শ্রীকৃষ্ণের মতন, মাথায় পাগড়ি আর ময়ূর পালকও রয়েছে। অসাধারণ সুন্দর লাগছে, একদম ব্ল্যাক কালারের মূর্তিটা, মনে হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি। এরপর দেখুন এই মণ্ডপ থেকে বেরিয়েই সামনেই হচ্ছে এই মণ্ডপের একদম সোজাসুজি দেখুন এই একটা মণ্ডপ হয়েছে। এখানে দেখুন একটি পাহাড়ের মতন করা হয়েছে, আর ওপরে পাহাড়ের ওপরে আর কি দেবাদিদেব মহাদেবের মূর্তি। আর এখানে দেখুন এই অনেকটা ভুতুড়ে টাইপের ব্যাপারটা হয়েছে এখানে। এখানে কঙ্কাল রয়েছে দেখুন, কঙ্কালের হাত, কঙ্কালের মুন্ডু এসব রয়েছে, আর ওপরে দেবাদিদেব মহাদেব। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক এই মণ্ডপে। ভেতরে দেখুন একদম ঝকমকে আলো, আর একটা গুহার মতন করা হয়েছে। পাহাড়ের ভেতরে যেমন গুহা থাকে সেরকম এই গুহা দিয়ে যেতে হচ্ছে। আর দু সাইডে এরকম ডালপালা সব ঝুলছে, কঙ্কাল রয়েছে, কঙ্কালের হাত ঝুলছে, তারপরে বাঁদুর রয়েছে। বেশ একটু ভয় ভয় করা হয়েছে ব্যাপারটা আর কি। আর এই হচ্ছে মেন মণ্ডপ, আর এই হচ্ছে সিদ্ধিদাতা Ganesh এর মূর্তি। এখানেও মূর্তিটা কিন্তু অদ্ভুত টাইপের। Ganesh এর গায়ে বড় বড় লোম, তারপরে দেখুন হাতে, তার পায়ে, গায়ে সব বাঁদর, তারপরে গরিলা, এইসবের সব মূর্তি করা রয়েছে। হাতেও এরকম দুটো বাঁদরকে ধরে রয়েছে।
এই মণ্ডপ থেকে বেরিয়ে আমি আবার দেখুন রাস্তায় চলে আসলাম। আর ওই সাইডে দেখুন ওই দিক ওই দিক দিয়ে আসলাম, ওইদিকে পরপর তিনটে মণ্ডপ দর্শন করে এইখানে সামনেই দু এক পা এগিয়ে এসেই আবার এই একটি মণ্ডপ। এই মণ্ডপটাও সাধারণ একটা মণ্ডপ। আর এখানে দেখুন এই যে মূর্তিটা, এটাও কিন্তু খুব সুন্দর। পেছন দিকে দেখুন একটা শোলার কাজ করা হয়েছে, শোলার কাজটা প্রজাপতির ডানার মতন। আর যে মূর্তিটা সিদ্ধিদাতা Ganesh এর, উনি দাঁড়িয়ে রয়েছেন আর রাজবেশ পরানো, বেশ সুন্দর লাগছে। এই মণ্ডপ থেকে বেরিয়ে এসে আবার এক মিনিট মতন, এক মিনিটও না তারও কম হেঁটে এসেই এইখানে একটা মোড় দেখুন। এই মোড় থেকে দুদিকেই পুজো হয়েছে, দু সাইডে। তো চলুন প্রথমে এই পুজো মণ্ডপটা দেখে আসি। এখানেও দেখুন একটা সাধারণ মণ্ডপ তৈরি হয়েছে, তবে এখানকার যে মূর্তি এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। এই কাকিনাড়াতে কিন্তু এই পুজোগুলো একদম পাশাপাশি, খুব একটা দূরে নয়। আপনারা একবার এই পুজোর জায়গায় চলে আসলে এখানে পুরো পাশাপাশি পরপর পরপর সব মণ্ডপ প্রতিমা দর্শন করতে পারবেন। এখানেও দেখুন প্রতিমাটা বেশ অভিনব, পেছনে দেবাদিদেব মহাদেব বিষ পান করছেন এরকম একটা মূর্তি রয়েছে, আর ওনার কোলে ছোট্ট বালক রূপে সিদ্ধিদাতা Ganesh বসে রয়েছেন। এই মণ্ডপ থেকে বেরিয়ে সামনেই আবার দুই এক পা এগিয়ে আর একটা পুজো মণ্ডপ। তো চলুন সেই পুজো মণ্ডপ এবারে দর্শন করি। এই যে দেখুন এই হচ্ছে মণ্ডপ। মণ্ডপের ওপরের দিকের কারুকার্যটা বেশ সুন্দর, একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে। আর এই হচ্ছে মূর্তি। এখানকারও যে Ganesh এর মূর্তিটা এটাও কিন্তু অসাধারণ সুন্দর। এখানে একজনকে জিজ্ঞেস করলাম, আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে এখানে কি করা হয়েছে। পাশে দেখুন আর একটা মূর্তি রয়েছে, এখানে Ganesh কে কৃষ্ণের রূপে কল্পনা করা হয়েছে, কৃষ্ণ আর পাশে রয়েছেন রাধা। এখানে দেখুন সিদ্ধিদাতা Ganesh কে মাথায় পাগড়ি পরানো হয়েছে, হাতে বাছুর, আর তার পাশেই রয়েছেন রাধা, তার হাতে একটা বাছুর রয়েছে। মানে রাধা কৃষ্ণের সঙ্গে কল্পনা করা হয়েছে। এইদিকে দুটো মণ্ডপ দর্শন করে এর ঠিক সোজাসুজি রাস্তার ওপারে দেখুন এই সাইডেও আবার একটা মণ্ডপ। এখানেও দেখুন লাইটগুলো জ্বেলে দেওয়া হয়েছে, যেহেতু সন্ধে হয়ে এসছে সেই কারণে সমস্ত লাইট জ্বেলে দেওয়া হয়েছে। লাইটিংগুলোও বেশ সুন্দর। তো চলুন এই রাস্তা দিয়ে ঢুকে এবার আমরা এই দিককার মণ্ডপ দর্শন করে আসি।
যত সন্ধ্যা হচ্ছে, রাত বাড়ছে, আর তত কিন্তু মানুষের ভিড় বাড়ছে। এখানেও দেখুন এই মণ্ডপের যে ঝাড়বাতিগুলো খুব সুন্দর। আর এখানেও Ganesh এর মূর্তিটা কিন্তু অভিনব। Ganesh কে এখানে অনেকটা বজরংবলির মতন লাগছে দেখতে। পেছন দিকে দেখুন দুটো ডানা রয়েছে আর একদম মাস্কুলাস বডি। আর উনি বসে রয়েছেন, হাতে একটা খাঁড়া, নিচে একটা মহিষের মুন্ডু, বড় বড় কান, সেই মহিষের মুন্ডুর উপরে বসে রয়েছেন সিদ্ধিদাতা Ganesh. মণ্ডপ থেকে বেরিয়ে এসেই এখানে দেখুন একটা ছোট্ট মণ্ডপ রয়েছে। আমরা যেমন ছোটোবেলায় কাপড় দিয়ে প্যান্ডেল করতাম সরস্বতী পুজোর সময়, সেরকমই দেখুন এখানে বাচ্চারা মিলে একটা পুজো করেছে। তবে এখানকার যে Ganesh এর মূর্তিটা, এটাও কিন্তু খুব সুন্দর, একটা অসুরের মুখ, তার উপরে Ganesh দাঁড়িয়ে আছে। এইখান থেকে আবার মেন রোড ধরে একটু এগিয়ে এসেই ডান দিকে আবার একটা দেখুন গলি ঢুকে গেছে। এই গলির মধ্যেও দেখুন একটা পুজো হয়েছে। সব পুজো মণ্ডপগুলোই কিন্তু একদম কাছাকাছি, খুব একটা দূরে নয়, ওই কয়েক মিনিটের পথ হেঁটেই আপনারা দেখতে পাবেন। এইখানকার যে পূজা মণ্ডপটা, এটাও কিন্তু বেশ সুন্দর। এই মণ্ডপটা দেখুন তৈরি করা হয়েছে বাঁশ, তারপরে বাঁশের তৈরি ঝুড়ি, শুকনো পাতা, তারপরে শুকনো ডালপালা, খড়, পাটকাঠি, এইসব জিনিস দিয়ে। মণ্ডপের ভেতরটা দেখুন খুবই সুন্দর করে সাজানো হয়েছে, আলো আঁধারি একটা আলোকসজ্জা, খুব সুন্দর লাগছে দেখুন। এই হচ্ছে মণ্ডপের ভেতরটা। মণ্ডপের ভেতরে দেখুন উপর দিকে অনেক পাখি, পাখির বাসা, এই সমস্তটাই কিন্তু খড়, তারপরে ওই বাঁশ, এইসব দিয়েই করা হয়েছে। পাখির খাঁচা রয়েছে, খুব সুন্দর কিন্তু ভেতরটা। আর এই হচ্ছে সিদ্ধিদাতা Ganesh এর মূর্তি। এখানে Ganesh এর যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা দেখুন পুরোটাই খড় দিয়ে তৈরি, মানে মাটির মূর্তি তৈরি করে তার উপরে খড় দিয়ে ডিজাইন করা হয়েছে। খড় রয়েছে, ধানের ছড়া রয়েছে, যে গয়না, মুকুট, ধুতি সমস্তটাই কিন্তু পুরোটা খড় দিয়ে করা হয়েছে দেখুন। আর পেছনের যে চালচিত্রটা, সেটাও অসাধারণ সুন্দর। চালচিত্রটা ছোট ছোট বাঁশের তৈরি ঝুড়ি, কুলো এইসব দিয়ে করা হয়েছে। এই মণ্ডপ দর্শন করে আমি আবার দেখুন মেন রাস্তায় চলে আসলাম। এখান থেকে আবার দুই এক পা এগিয়েই এইখানে আবার আর একটা পুজো, বাঁদিকে দেখুন এখানেও খুব সুন্দর এই আলোকসজ্জা। তো চলুন এবারে এই মণ্ডপটাও দর্শন করে আসি।
এখানে দেখুন সামনেই একটা মণ্ডপ রয়েছে ছোট্ট মতন, রাস্তার ওপরে একদম। তবে মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো। আর এখানে যে মূর্তিটা রয়েছে মূর্তিটাও খুব সুন্দর। Ganesh কে এখানে একদম রাজার মতন লাগছে, রাজবেশ পরানো। এই মণ্ডপটা দর্শন করে ওই যে দেখুন আমি ওই সাইড দিয়ে আসলাম, মণ্ডপের পাশ দিয়েই একদম বাঁ দিকে। এখানেও দেখুন একটা বেশ বড় পুজো হয়েছে। এখানে এই যে সামনে একটা কেমন হসপিটাল না কি রয়েছে, এর সামনেই দেখুন এই যে ডান দিকে একটা বড় মাঠ রয়েছে। এই মাঠের মধ্যে কিন্তু এই Ganesh পুজো উপলক্ষে বিশাল বড় মেলাও বসেছে। এখানে দেখুন বিভিন্ন নাগরদোল্লা, খাবারের দোকান, বেশ বড় মাঠটা, জায়গাটা। এই হচ্ছে পূজা মণ্ডপ। পূজা মণ্ডপের সামনেই এই বিশাল বড় মাঠ, আর এই মাঠেই বসেছে এই বিশাল মেলা। তো চলুন এবারে আমরা পূজা মণ্ডপে ঢুকে পূজা মণ্ডপ দর্শন করি এবং প্রতিমা দর্শন করি। এই হচ্ছে পূজা মণ্ডপ। এইখানে দেখুন সামনেই একটা গরুড় দেবের মূর্তি রয়েছে। মণ্ডপটা বেশ সুন্দর, আর পুরো মণ্ডপটাই হচ্ছে গোল্ডেন কালারের। এই মণ্ডপটাও বেশ সুন্দর। তো চলুন এবারে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। এই মণ্ডপের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা কিন্তু তার চেয়েও আরও বেশি সুন্দর। দেখুন এখানে দেখুন মণ্ডপে মূল মণ্ডপ যেটা, তার সামনেই জয় বিজয়ের দুটি মূর্তি রয়েছে। তাছাড়াও আরও বিভিন্ন মূর্তি করা রয়েছে। খুবই সুন্দর মূর্তি দুটো কিন্তু এই জয় বিজয়ের। এদিকেও দেখুন বেশ সুন্দর ডিজাইন রয়েছে, মূর্তি রয়েছে। আর এখানে দেখুন একটা রথের চাকা, আর এখানে একটি নারায়ণের মূর্তি রয়েছে। দেখুন মূল মণ্ডপের সোজাসুজি নারায়ণের মূর্তি।
তো চলুন এবারে মূল মণ্ডপে প্রবেশ করা যাক। মণ্ডপের বাইরের থেকে মণ্ডপের ভেতরে, মূল মণ্ডপের সামনের যে অংশটা সেটা তো বাইরের থেকে আরও সুন্দর ছিল, আর মূল মণ্ডপের ভেতরের অংশটা কিন্তু তার চেয়েও আরও সুন্দর। সব মিলিয়ে এই মণ্ডপটা কিন্তু অসাধারণ সুন্দর। এখনও পর্যন্ত যত কটা মণ্ডপ দেখেছি তার মধ্যে এই মণ্ডপটা কিন্তু আমার খুব ভালো লাগছে। মণ্ডপের ভেতরকার যে কারুকার্য, ভেতরকার যে মূর্তিগুলি রয়েছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর। এই হচ্ছে এই মণ্ডপের শ্রী শ্রী সিদ্ধিদাতা Ganesh এর মূর্তি। এখানে দেখুন Ganesh কে তিরুপতি বালাজির রূপ দেয়া হয়েছে, একদম তিরুপতি বালাজির মতন সাজসজ্জা, আর মূর্তিটা দেখতে কোষ্ঠী পাথরের মতন লাগছে, খুবই সুন্দর।
বন্ধুরা, কাকিনাড়াতে যে এত ভালো গণেশ পুজো হয় আমার একদমই জানা ছিল না। আমার তো বেশ ভালো লাগছে এখানকার গণেশ পুজোটা। অনেক গণেশ পুজো হয়েছে বিভিন্ন জায়গায়, বেশ ভালো ভালো মণ্ডপ বানিয়েছে, ভালো ভালো প্রতিমা হয়েছে। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি।
আমি দেখুন আবার মেন রাস্তায় চলে এসেছি। আমি দেখুন এই যে এই গলিটা দিয়ে মণ্ডপ দর্শন করে বেরোলাম, এর ঠিক সোজাসুজি রাস্তার ওপারে দেখুন আবার এদিকেও একটা পুজো হয়েছে। একটা না অনেক পুজোই হয়েছে এখানে, তো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে ছোট বড় প্রচুর পুজো হয়েছে। তো চলুন দেখা যাক এদিকেও কটা পুজো হয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছি দেখুন একটা মণ্ডপ। তো চলুন এই মণ্ডপের প্রতিমা আমরা দর্শন করে আসি। দেখুন বন্ধুরা, এই মণ্ডপের ভেতরের যে ঝাড়বাতিটা, এই ঝাড়বাতিটা কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় ঝাড়বাতিটা দেখুন। আর এখানে যে Ganesh এর বসার জায়গাটা করা হয়েছে এটাও কিন্তু খুব সুন্দর। এখানেও দেখুন Ganesh এর মূর্তিটা দেখে মনে হচ্ছে পাথরের তৈরি একটি মূর্তি।
এই পূজা মণ্ডপটি দর্শন করে আমি আবার চলে আসলাম মেন রাস্তায়। এইখান থেকে আবার দুই এক পা এগিয়ে সামনে আবারও একটি পূজা মণ্ডপ। এখানকার দেখুন আলোকসজ্জাটা খুবই সুন্দর লাগছে। এই মণ্ডপের উপরে দেখুন একটা শিবের মূর্তি রয়েছে বড়, আর প্রচুর ত্রিশূল রয়েছে। মণ্ডপটা সাধারণের মধ্যে ছিমছাম, বেশ ভালোই। তবে মণ্ডপের ভেতরের যে মূর্তি রয়েছে সেইটা কিন্তু অসাধারণ। এখানে দেখুন Ganesh দাঁড়িয়ে রয়েছেন একটা অসুরের মাথার ওপর, আর এখানকার যে চালচিত্রটা, এই চালচিত্রটা কিন্তু বেশ অভিনব একটি চালচিত্র। চালচিত্রে গোল করে প্রচুর সাপ রয়েছে আর ওপর দিকে রয়েছে একটা বড় ত্রিশূল। আর Ganesh এর মাথার যে মুকুটটা, মুকুটটা হচ্ছে পঞ্চমুখী সাপের মুকুট। আর Ganesh এর অঙ্গ সাজসজ্জা যেটা, সেটা হচ্ছে রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের পালা, এইসব পরানো হয়েছে। এই মণ্ডপটা দর্শন করে এর পাশেই আবার দেখুন এখানে আরও একটি মণ্ডপ। এখানে একটি না, এখানে দুটো মণ্ডপ রয়েছে। তো চলুন, এই প্রথমটা হচ্ছে এইটা। এখানে দেখুন একটা সাধারণ একটি প্যান্ডেল, তবে এখানকার যে Ganesh এর মূর্তি রয়েছে এটা কিন্তু বেশ রাজকীয় একটা মূর্তি। এই হচ্ছে এই মণ্ডপের প্রতিমা। প্রতিমাটা দেখুন কারুকার্য অসাধারণ সুন্দর। আর Ganesh এর যে মূর্তিটা রয়েছে দেখে মনে হচ্ছে রূপোর তৈরি একটি মূর্তি। আর Ganesh যে সিংহাসনে বসে আছেন সেই সিংহাসনটাও অসাধারণ সুন্দর। সব মিলিয়ে এই প্রতিমাটা আমার সবচেয়ে সেরা লাগছে। যে কটা প্রতিমা এখনও পর্যন্ত দেখেছি সমস্ত প্রতিমার মধ্যে Ganesh এর এই প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর। Ganesh এর সামনে দেখুন এখানে একটা গোপালের মূর্তি রয়েছে। এই গোপালের মূর্তিটাও খুব মিষ্টি, খুব সুন্দর। এই পূজা মণ্ডপ থেকে বেরিয়ে এর ঠিক সামনেই রয়েছে আরও একটি পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপটাও বেশ সুন্দর। আর এই মণ্ডপের যে আলোকসজ্জা, এটাও কিন্তু খুব ভালো লাগছে। এই মণ্ডপের ভেতরে দেখুন বন্ধুরা, বিভিন্ন বড় বড় সঙ্গীত শিল্পীদের সব ছবি দিয়ে সাজানো রয়েছেন। হেমন্ত মুখোপাধ্যায়, আর ডি বর্মন, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, বাপ্পি লাহিড়ী, এরকম বড় বড় সঙ্গীত শিল্পীদের সব ছবি দিয়ে সাজানো রয়েছে।
আর এই হচ্ছে এই মণ্ডপের প্রতিমা। এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর। এই প্রতিমাটা দেখে মনে হচ্ছে এই প্রতিমাটা যেন শ্বেত পাথরের তৈরি। ওপর দিকে দেখুন অর্ধনারীশ্বর মূর্তি, একই মূর্তিতে শিব এবং পার্বতী, তাদের দশটা হাত, আর সামনে হচ্ছে Ganesh এর মূর্তি। আর নিচের দিকে দেখুন মা দুর্গার দিকে রয়েছে সিংহের মূর্তি, আর দেবাদিদেব মহাদেবের দিকে রয়েছে নন্দী মহারাজের মূর্তি, আর সামনে মূষকরাজ। এই মণ্ডপ থেকে বেরিয়ে আবারও মেন রাস্তা থেকে বাঁদিকে আরেকটি গলি ঢুকে গেছে, এই গলির মধ্যে চলে আসলাম। এখানেও দেখুন একটা পুজো হয়েছে। এরকম বিভিন্ন গলিতে বিভিন্ন পুজো হয়েছে ছোট বড়। তো এখানেও দেখুন একটা বেশ সুন্দর মণ্ডপটি। তো চলুন এই মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক এবারে। এই মণ্ডপটার ভেতরে ওপর দিকে দেখুন প্রচুর পাখি করা রয়েছে। আর এই মণ্ডপের যে প্রতিমা, এটাও কিন্তু খুব সুন্দর। এইখানে দেখুন Ganesh এর দশটা হাত, তিনি বাবু হয়ে বসে আছেন একটি বেদির ওপরে, আর সেই বেদিটা অনেকটা সেই ডমরুর মতন দেখতে। আর নিচের দিকে দেখুন অনেকগুলো মানুষের মূর্তি করা রয়েছে, তারা এই বেদিটাকে ধরে রয়েছে হাতে, দু হাতে। কয়েক পা এগিয়ে আবারও চলে আসলাম আরেকটি মণ্ডপে। এখানে দেখুন অনেকটা মিশরের মতন, মিশরের যে মমিগুলো হয় সেই রকম ধরনের এখানে সব জিনিস করা রয়েছে। আচ্ছা, এখানে দেখুন লেখাও রয়েছে মিশর রহস্য।
এই হচ্ছে এই মণ্ডপের প্রতিমা। এখানে দেখুন অনেকগুলো মূর্তি রয়েছে, মাঝখানে সিদ্ধিদাতা Ganesh, ওপর দিকে লক্ষ্মীনারায়ণ রয়েছে, ব্রহ্মা এবং শিব, আর Ganesh এর দুই সাইডে দেখুন রাম, লক্ষ্মণ, বজরংবলী এরকম বিভিন্ন মূর্তি রয়েছে।
তো বন্ধুরা, কাকিনাড়ার অলিতে গলিতে প্রচুর Ganesh পুজো হয়েছে। এই Ganesh পুজো গত শনিবার অর্থাৎ Ganesh চতুর্থীর থেকে আরম্ভ হয়েছে, বিসর্জন হচ্ছে বুধবারে। তো এত পুজো সব দেখা সম্ভব নয়, আমি যতটা পারলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা ভিডিওটা দেখে বলবেন অবশ্যই কমেন্ট করে যে আপনাদের কেমন লাগলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।